এখানে 21 ইঞ্চির বেস আছে, 8 পিস আছে, ঠিক
টেস্টিং কবে হবে? কালকে।
আছে। আর এগুলো কিন্তু 24 ইঞ্চি বেস আছে।
আর ফিটিং কবে হবে?
এই মুহূর্তে আমি চলে এসেছি কিন্তু পাওয়ার মিউজিকের সেই নতুন সেট আপ হচ্ছে ASB cabinet centre. তো দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু ASB cabinet centre. আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কিন্তু পাওয়ার মিউজিকের সেই 21 ইঞ্চি বেস, ঠিক আছে, আর সেই ভোকাল মিড, ঠিক আছে, সব কিছুই কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখাবো। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট অবধি দেখার চেষ্টা করবে। তো সব কিছু দেখতে পাচ্ছেন উপরে কিন্তু প্রেসার মিডের নতুন রকমের জালি লাগানো হয়েছে। তো সব কিছু নতুন রূপে সেজে উঠেছে পাওয়ার মিউজিক। তো সব কিছুই আপনাদেরকে দেখাবো। কিন্তু আর একটা চমক আছে, পাওয়ার মিউজিকের 21 ইঞ্চি বেসের মিডিলে 24 ইঞ্চির কিন্তু দুটো বেস থাকতে চলেছে, আর উপরে কিন্তু 5টা 18 ইঞ্চি মিড থাকতে চলেছে। সব কিছুই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। তো চলুন দেখা যাক কি কি মাল করেছে পাওয়ার মিউজিক আর কি কি সেট আছে। তো চলুন দেখা যাক। এই মুহূর্তে আছি আমি ASB cabinet centre, দেখতেই পাচ্ছেন। তো ASBর কিন্তু মেন অফিসটা কিন্তু ওইখানে, আর এখানে কিন্তু যে গোডাউনটা যেখানে মাল তৈরি হয় সেটা কিন্তু এখানে। তো এখানে কিন্তু প্রচুর মাল রেডি হয়ে আছে। আর এটা কিন্তু আমাদের ক্ষীরপাইয়ের সেট আপ PS music. তো তার মালিক ওনার এখানে আছে। তার আজকে কি ডেলিভারি হবে আপনাদের
ডেলিভারি হয়েছে চন্দ্রকোনা টাউন।
টাউনে? আজকে ডেলিভারি হবে?
আজকে ডেলিভারি
তো আজকে ডেলিভারি হবে। আর কি কি মাল হচ্ছে?
এই 2 4-এর ডাইনামিক হচ্ছে 4 পিস, 15 ইঞ্চি।
ওটা ডাইনামিক 4 পিস 15 ইঞ্চি। আর বেস বেস আছে।
বেশ রয়েছে আমার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আর নাম কন্ট্যাক্ট নাম্বারটা একবার বলে দাও।
9641514042।
আচ্ছা, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে সেটা পেয়ে যাবে। ঠিক আছে, অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। এটা হচ্ছে মালিক বাবু, মালিক তো নাকি, চন্দ্রকোনা টাউন ক্ষীরপাই, ঠিক আছে, PS music.
চন্দ্রকোনা টাউন।
আপনাদেরকে সব কিছু ঘুরিয়ে দেখাচ্ছি। আর পাওয়ার মিউজিকের কিন্তু এটা 21 ইঞ্চির বেস আছে, এখানে 21 ইঞ্চির বেস আছে, 8 পিস আছে, ঠিক আছে। আর এগুলো কিন্তু 24 ইঞ্চি বেস আছে, ঠিক আছে। সব কিছু আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এটা হচ্ছে সেই ভোকাল মিডটা, যেটা ভাইরাল চলছে এখন, সবাই বলছে ভোকাল মিড। আর ওইখানে কিন্তু প্রেসার মিডে নতুন জালি লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু সবগুলো রেডি হয়ে গেছে, বেসগুলো একসঙ্গে লাগানো আছে। আর এখানে কিন্তু এখানে হচ্ছে 18 ইঞ্চির যে মিটগুলো আছে, দেখতে পাচ্ছেন এখানে 18 ইঞ্চির যে মিটগুলো কিন্তু এখানে 3 পিস আছে, ঠিক আছে, 3 পিস কিন্তু রেডি হয়ে গেছে।
আর এপাশে আরেকটা মিট, মানে পাঁচটা মিট থাকবে।
আর এখন কিন্তু জালি নিয়ে আসা হয়েছে, জালিগুলো কিন্তু লাগানো হবে। তো দাদা এগুলো বেসের জালি তাই তো? এগুলো হচ্ছে বেসের জালি, দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু মালিকবাবু আছে, তো মালিকবাবুর কাছে ছোট একটা কিছু জিজ্ঞাসা করে নেবো প্রশ্ন। তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। আর কি কি সেট আপ হয়েছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে কিন্তু টোটালটাই ঢাকা দেওয়া আছে 8 পিস বেসটা। আর এখানে কিন্তু 21 ইঞ্চির যে, সরি এটা হচ্ছে 24 ইঞ্চির বেস, মিডিলে যে দুটো থাকবে পাওয়ার মিউজিকের, এটা হচ্ছে এই দুটো 24 ইঞ্চি। আর ওইখানে কিন্তু 8টা আছে 21 ইঞ্চি, এই দুটো মিডিলে থাকবে, ঠিক আছে। তো সামনেই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন
দাদা রয়েছে সুকুমার দা, তোমরা অনেকেই চিনো। তো দাদা টেস্টিং কবে হবে? কালকে
কালকে বিকাল 4টা থেকে রাত্রি 9টা।
9টা। আর ফিটিং কবে হবে?
আজকে রাত্রি ফুল ফিটিং, টোটাল ফিটিং হয়ে যাবে।
আজকে রাত্রে টোটাল ফিটিং হয়ে রয়ে যাবে, কাল সকাল থেকে বাজবে
কাল সকাল থেকে বাজবে নি, বিকালে বাজবে, বিকাল থেকে
আর বিকেলে বাজবে। আচ্ছা আচ্ছা, তো এই যে সেট আপটি রয়েছে আর রেডি আজকে সমস্ত হয়ে যাবে?
সমস্ত কমপ্লিট হয়ে যাবে আজকে।
আচ্ছা আচ্ছা, তো দাদা ব্যস্তর মধ্যে রয়েছে, পরে আমি একটা বড় ইন্টারভিউর মাধ্যমে জানাবার চেষ্টা করবো সমস্ত ডিটেলস। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। এখানে আরও বক্স আছে। এই মালটা কিন্তু আজকে ক্ষীরপাইতে, টাউন ক্ষীরপাই, সেটা ডেলিভারি হচ্ছে, 4 পিস ডাইনামিক মিড। আর এখানে কিন্তু আরও 2 বেস আছে, ঠিক আছে, 2 পপ আছে, সব কিছু দেখাচ্ছি আপনাদেরকে। আর এখানে কিন্তু এখনও কাজ চলছে। এই যে এসবির লোগো আছে, আর এইটা কিন্তু ক্যাবিনেটের কারখানাটা যেখানে মালগুলো তৈরি হয়। আর এখানে কিন্তু 2 হয়তো 3-র মিডগুলো আছে, 3 4-এর সব কিছুই কিন্তু আছে। তো আপনাদেরকে ভিতরটা একবার দেখাচ্ছি। তো ভিতরে কিন্তু এখনও মাল হচ্ছে। এটা হচ্ছে শুভঙ্কর মিউজিক, শুভঙ্কর মিউজিক আছে, 4 পিস ডাইনামিক মিড আছে। আর ওদিকে কিন্তু এখনো কাজ চলছে। এই একটা পাওয়ারের মিড 18 ইঞ্চি মিড আছে, ঠিক আছে। আর এদিকে প্লাই কাটা চলছে। তো সব কিছুই দেখালাম। আর এখানে কিন্তু পাওয়ারের আর একটা কিন্তু ভোকাল মিড যেটা আছে সেটা কিন্তু আছে। তো পাওয়ারের অনেক কিছু এখনো মানে ফিটিং করতে বাকি আছে, সেগুলো সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখাতে থাকবো আর পরস্পর আপডেট দিতে থাকবো। অবশ্যই কন্টিনিউ কিন্তু চ্যানেলটি ফলো রাখবেন, ঠিক আছে। সব কিছু আপডেট কিন্তু দিতে থাকবো, অবশ্যই চ্যানেলটি কন্টিনিউ দেখতে থাকবেন, ঠিক আছে।
ঠিক আছে, দেখবো দেখবো, আরে দেখবো বন্ধু।
আর এখানে মেন যে উদ্দেশ্য, 21 ইঞ্চি বেস, আর এখানে 24 ইঞ্চি বেস, ঠিক আছে। আর এখানে 18 ইঞ্চি মিড, সব কিছুই কিন্তু কালকে টেস্টিং হবে। তো চ্যানেলটি ফলো করে রাখবেন, কেননা আগামীকাল কিন্তু নতুন রূপে পাওয়ার মিউজিক আসতে চলেছে ময়দানে, ঠিক আছে। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই ভিডিওটি কমেন্ট করে জানাবে। আর কালকে কিন্তু টেস্টিং ভিডিও সব রকমের আপডেট দিতে থাকবো, কী কী মাল লাগাচ্ছে, কেমন কী হচ্ছে, সব কিছুই ফিটিং থেকে সব দিতে থাকবো। অবশ্যই পেজটি ফলো করে রাখুন, ঠিক আছে। এই ভিডিওটা এখানে এন্ড করলাম, ঠিক আছে। আর।